বিশ্বাস করো, ঘটনাটি শুনলে তোমাদের শিহরিত হতে বাধ্য হবে এবং মানুষ আজ কোথায় পৌঁছতে পারে এই ঘটনাটি তারই এক উদাহরণ।
2023 সালে 26শে মার্চ সকালে মা তার 7 বছরের মেয়েকে বলে, মা, বাজার থেকে দুধের প্যাকেটটা নিয়ে আয় আর আবর্জনার প্যাকেটটা ডাস্টবিনে ফেলে দিয়ে আস তো। শিশুটি সকাল 8টা নাগাদ বাড়ি থেকে বেরিয়েছিল, কিন্তু 10:30 পরেও সে না ফেরায় পরিবারের তিলজলা থানায় নিখোঁজ ডায়েরি করে। তদন্তে নেমে পুলিশ আশেপাশে সিসি ক্যামেরায় ফুটেজ খতিয়ে দেখে। বিকেলে শিশুটির পরিবার তরফের অপহরণের অভিযোগ দায়ের করা হয়। সিসি ক্যামেরা ফুটেজ তদন্তকারীরা দেখে ওই শিশুটি ডাস্টবিনে ময়লা ফেলেছে, বাড়িতে ফিরেও এসেছিল, তারপর থেকে সে নিখোঁজ। শিশুটির পরিবার একটি পাঁচতলা ফ্ল্যাটে দোতলায় থাকত। সিসি ক্যামেরা ফুটেজ দেখে পরে প্রতিটি ফ্ল্যাটে তল্লাশি শুরু করে পুলিশ। তল্লাশি চালানো হয় পাঁচতলার বাসিন্দা অলেগর ফ্ল্যাটেও। সেখানে রান্নাঘরের গ্যাস সিলিন্ডারের পিছনে মুখ বাঁধা অবস্থায় একটা বস্তা পড়ে থাকতে দেখা যায়। সন্দেহ হয় তদন্তকারীদের। তারপর বস্তাটি খুলতেই ভেতর থেকে উদ্ধার হয় রক্তাক্ত এবং হাত পিছে মোড়া বাঁধা অবস্থায় শিশুটির মৃতদেহ। তদন্তকারীরা বলেন, ধর্ষণ সময় শিশুটির হাত পিচ মোড়া করে দেওয়া হয়েছিল, মুখে গামছা বেঁধে দেওয়া হয়। এরপর নৃশংসভাবে তাকে খুন করা হয়। বাচ্চাটি সারা দেহে প্রায় 26টি আঘাতের চিহ্ন ছিল। মাথায় হাতুড়িতে মারা হয়েছিল, পাশাপাশি তার চোখ খুবলে নেওয়ার চেষ্টা হয়েছিল। আদালতের সূত্রের খবর, অভিযুক্তকে খুন ও ধর্ষণ, তথ্য লোপাটের এবং পক্সো 6 ধারা দোষী সাব্যস্ত করা হয়েছে। তাকে হেফাজতে রাখা হয়েছে।
বিশ্বাস করো, ঘটনাটা শুনে যদি তোমাদের খুব খুব রাগ হয় তবেই সাবস্ক্রাইব করো।